বহরমপুর লোকসভা আসনে উনিশশো বাহান্ন সাল থেকে এক টানা উনিশশো আশি সাল পর্যন্ত নির্বাচনে জিতে সাংসদ হয়েছিলেন ত্রিদীপ চৌধুরী। পরের নির্বাচনে উনিশশো চুরাশি সালে সেই আসনে জয়লাভ করে সাংসদ হয়েছিলেন কংগ্রেসের অতীশ সিংহ। কিন্তু পরের নির্বাচনে জিতে ফের বহরমপুরে দলীয় পতাকা উড়িয়েছিলেন বিপ্লবী সমাজতান্ত্রিক দল বা আরএসপির নেতা ননী ভট্টাচার্য। পরবর্তী সময়ে প্রমথেশ মুখোপাধ্যায়ের হাত ধরে সেই জয় অব্যাহত ছিল উনিশশো আটানব্বই সাল পর্যন্ত। উনিশশো নিরানব্বই সাল থেকে অধীর চৌধুরী এক টানা বহরমপুর থেকে জিতছেন। উনিশশো নিরানব্বই সালে তার প্রতিপক্ষ ছিলেন প্রমথেশ মুখোপাধ্যায়। মাত্র দশ শতাংশ ভোট কম পেয়ে বহরমপুরে সেই যে হারের পর্ব শুরু হলো আরএসপির, আজও সেখান থেকে ঘুরে দাঁড়াতে পারেনি ত্রিদীপ চৌধুরীর দল। তবে রাজনৈতিক পর্যবেক্ষকদের দাবি, দু হাজার চব্বিশের নির্বাচনের মতো অতীতের নির্বাচনগুলিতে বহরমপুরে একেবারে অপ্রাসঙ্গিক হয়ে যায়নি আরএসপি। নীতিগতভাবে যে কংগ্রেসের বিপরীত মেরুতে থেকেছে আরএসপি, এবার সেই কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরীকেই সমর্থন করতে পথে নামার প্রস্তুতি শুরু হয়েছে আরএসপির ঘর বারান্দায়। যদিও রাজ্য নেতৃত্বের এই সিদ্ধান্তে আঘাত পেয়েছেন দলেরই একাংশ কর্মী। তাঁদের মনে প্রলেপ দিতে মঙ্গলবার জেলায় আসছেন তপন হোড়, মনোজ ভট্টাচার্যরা। দু হাজার উনিশ সালে খুব কম ভোট পেলেও লড়াইয়ের ময়দান ছাড়েনি প্রয়াত ক্ষিতি গোস্বামীর দল। দু হাজার চোদ্দ সালের নির্বাচনে অধীর চৌধুরী জিতলেও আরএসপির প্রমথেশ মুখোপাধ্যায় তৃণমূল থেকে মাত্র বারোশো তিরাশি ভোটে পিছিয়েছিলেন। তার আগে দু হাজার নয় সালে বহরমপুর লোকসভা নির্বাচনে দ্বিতীয় স্থানে ছিলেন খাগড়া জিটিআই স্কুলের এই প্রাক্তন শিক্ষক। দু হাজার চার সালে অধীর চৌধুরীর থেকে মাত্র দশ শতাংশ ভোট কম পেয়েছিলেন প্রমথেশবাবু। দল এবারে কেন প্রার্থী দিল না জানতেই তার কাছে গিয়েছিলাম আমরা।
গতবারের সিচুয়েশন আর এবারের সিচুয়েশন হুবহু এক নয়। গতবারের সিচুয়েশন ছিল আরএসপি এই বহরমপুর কেন্দ্রে ভেকেন্ট রাখবে, কোনো ক্যান্ডিডেট না দিয়ে, না আরএসপি কোনো ক্যান্ডিডেট দেবে, দিয়ে একটা প্রেশার ট্যাকটিক্স খেলবে, এইটা ছিল। তখন কমরেড ক্ষিতি গোস্বামী আমাদের রাজ্য সম্পাদক, তিনি এখানে আসেন এবং বর্ধিত ডিস্ট্রিক্ট কমিটির মিটিং হয়। সেই মিটিংয়ে সর্বসম্মতভাবে একটা সিদ্ধান্ত হয় যে বহরমপুর কেন্দ্রে আরএসপি প্রার্থী দেবে, নিজস্ব দলের প্রার্থী দেবে, এবং স্থির হয় যে কে প্রার্থী হবে না, সেখানে হচ্ছে যে কমরেড ঈদ মোহাম্মদ, যিনি পাঁচবার এমএলএ হয়েছিলেন, তাকে আমরা এখানে ক্যান্ডিডেট করব এবং সেটা এই এই কনস্টিটিউয়েন্সির মধ্যে পড়ছে। সেই সেই কাজটা করার পর ক্ষিতি গোস্বামী বলেন যে আমি বিমান বোসের সাথে কথা বলে এসেছি, তিনি রাজি হয়েছেন যে আপনি মিটিং করে ফিরে আসুন, তারপরে আমরা ঘোষণা করব। আমি সেই সূত্র ধরে বলছি যে তোমরা প্রস্তুতি নাও এবং ঈদ মোহাম্মদকে ক্যান্ডিডেট করো। সেই মোতাবেক আমরা ধারাও দেওয়াল লিখন বা পোস্টার করা ইত্যাদি আমরা শুরু করি। ঘটনাচক্রে দেখা গেল যে মানুষ আমাদের প্রার্থীকে ঠিক নিল না, যে না এখানে বামপন্থীদের ভোট আবার দুটো তিনটে ভাগে ভাগ হয়ে যাবে, একটা একটা সিপিএম, একটা আরএসপি, একটা সিপিআই, এইরকমভাবে বিভিন্নভাবে ভাগ হয়ে যাবে। এটা এখানকার মানুষ খুব একটা অ্যাকসেপ্ট করেনি। যে বরাবর ত্রিদীপ চৌধুরী এখানে প্রার্থী হতেন, তিনি ছিলেন founder of the left movement in this district. সুতরাং সেইভাবে আমরা এখানে প্রার্থী দিতে চাই, কিন্তু প্রার্থী না দিলে আমাদের অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে, সেটাই হবে। সেই জন্য অস্তিত্ব রক্ষার প্রশ্নে আমরা ঈদ মোহাম্মদকে এখানে প্রার্থী দিয়েছিলাম। আমরা হেরে গেলাম, মিজারেবলি হেরে গেলাম। বহু লোক ধারণা করলো যে আরএসপি জিততে পারবে না, তাহলে অকারণ প্রার্থী দিল কেন? ফলে তারা ইচ্ছা থাকা সত্ত্বেও আরএসপির প্রার্থীকে ভোট না দিয়ে তারা অন্য দলের প্রার্থীকে ভোট দিয়ে দিল, যাতে তাদের ভোটটা নষ্ট না হয়, মিনিংফুল ভোটিং যাতে হয়, সেই মোতাবেক তারা ভোট কাস্ট করে। এর ঘটনার ফলে আমাদের ভোটে প্রাপ্ত ভোটের সংখ্যা অনেক কমে যায় এবং সেজন্যই আমরা হেরে গেলাম এবং খুব মিজারেবলি হারলাম। এই হচ্ছে ঘটনা।
হ্যাঁ, এবারে এবারে পরিস্থিতির জন্য আপনি বলছেন সিচুয়েশনটা।
এবারে আমরা ওই পরিস্থিতিটাকে মনে রেখেই আর কোনো প্রার্থী আমাদের দলের পক্ষ থেকে আমরা দিইনি। আমরা বাম ফ্রন্টের রাজ্য কমিটিতে বোঝাবার চেষ্টা করেছিলাম আমাদের সিটটাকে পুনরায় সংগঠিত করার জন্য আমাদেরকে সুযোগ দেওয়া হোক, কিন্তু ওদের বক্তব্য হচ্ছে যে কংগ্রেসের যা এখন অবস্থা, তাতে কংগ্রেসের সাথে বামপন্থীদের যোগাযোগটা না রাখলে আমরা এখানে তৃণমূল বা বিজেপি তাদের বিরুদ্ধে একসঙ্গে লড়াই করতে পারবো না। তাহলে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে হবে, বিজেপির বিরুদ্ধে লড়াই করতে হবে। এই লড়াইয়ের প্রয়োজনেই আমাদেরকে কংগ্রেস এবং বাম ঐক্য একসঙ্গে গড়ে তুলতে হবে। এই হচ্ছে ঘটনা। ও সেই জন্য তারা এই সিদ্ধান্ত গ্রহণ করেছে। আমরা বামফ্রন্টের সেই সিদ্ধান্তটাকে মেনে নিয়েছি। কিন্তু জয়নগরে আমরা সেই সিদ্ধান্ত মানতে পারিনি, দিতে এসছিল, সিদ্ধান্ত চাপাতে এসছিল, আমরা সেটাকে গ্রহণ করিনি। আমরা হারি আর জিতি আমাদের সিট থাকবে, সেই মতো আমরা এই সিটটাকে রেখেছি।
দাঁড়ান, দুটো কথাতেই দুটো সিটের কথা আপনি বলেছেন, জয়নগর আপনারা ছাড়লেন না, তাই দিলেন। আর একটা কথা আপনি বহরমপুরের পরিপ্রেক্ষিতে আগেই বললেন যে দলের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য গত লোকসভা নির্বাচনে আপনারা প্রার্থী দিয়েছিলেন। স্যার, এই দুটো কথাতেই বলা যায় এই বহরমপুর লোকসভা আসন, যার প্রাক্তন সাংসদ আপনি নিজে, সেই আসনে আজকে আরএসপিকে তো মানুষ ভুলে যাবে।
হুম
আপনি সেই যে দলের অস্তিত্বের জন্যে গতবার প্রার্থী দিলেন, এবারে কিন্তু সেই অস্তিত্বেই সংকটে পড়বে দল, পড়বে নাকি?
সংকট যেভাবেই হোক উইন ওভার করতে হবে আর কি, ওই একই পদ্ধতিতে হবে না, কিন্তু উইন ওভার করতেই হবে। হবে, চলবে, লড়াই চলবে।
স্যার, আপনি বলছেন লড়াই চলবে।
হ্যাঁ,
বর্তমানে বর্তমান যে প্রজন্ম যারা ভোটার, তাদের কাছে পরিচিত হতে হবে আরএসপিকে নতুন করে, অথচ আরএসপি একটা দীর্ঘ পুরনো একটি দল।
হুম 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 হুম
বহরমপুর তথা মুর্শিদাবাদ জেলা আরএসপির একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, আরএসপির একটা বড় মানে সমর্থক ছিল।
হুম
সেইখানে নতুন করে রিভাইভ করবে কার কোন শক্তিতে, যেখানে দলের একটা ন্যূনতম কর্মসূচি দেখা যায় না, দলের ফ্ল্যাগটাকে সাধারণ মানুষ চিনতে পারে না, যারা পুরনো আছেন তারা আস্তে আস্তে ভুলে যাচ্ছে। এই সংকটপূর্ণ তো জেলাতেই দল।
না না, সে সংকট আছে সবই ঠিক, কিন্তু সেই সংকটকে কাটিয়ে উঠে যাতে আমাদের অস্তিত্বকে আমরা বজায় রাখতে পারি তার মতো প্রোগ্রাম নেওয়া হচ্ছে এবং হবে।
শিবু সান্যালের প্রয়াণ দিবস হয়ে গেল।
হ্যাঁ,
স্যার, আপনি নিজেই সেখানে বক্তব্য রাখতে গিয়েছিলেন, কিন্তু স্যার কোথাও কি মানুষ শিবু সান্যালকে চিনলেন না শিবু সান্যালকে মানুষ ভুলে গেলেন?
না না, শিবু সান্যালকে বহু মানুষ চিনতেন, শিবু সান্যাল আছেন। অনেকে শিবু সান্যালকে মিসগাইড করে দিয়েছে, শিবু সান্যালকে পরিচয় দিয়েছে যে তিনি এখানকার যে সাংবাদিক সংঘ আছে সেই সাংবাদিক সংঘের তিনি একজন বলিষ্ঠ নেতা, এই বর্ণের পরিচয় করে দিয়েছে। আমরা বলি না, আরএসপি জেলা কমিটির প্রাক্তন সদস্য হচ্ছেন শিবু সান্যাল, এবং তাকে আমরা সেইভাবেই সেখানে প্রজেক্ট করেছি, সেইভাবেই সেখানে কাজ করেছি।
স্যার, দলের একদম মানে দলের ঘুরে দাঁড়ানোর ক্ষেত্রে আপনার পরামর্শ কি?
আমি আশাবাদী যে দল আবার ঘুরে দাঁড়াবে। তার জন্যে পত্রপত্রিকা, পলিটিক্যাল ক্লাস, কম্পারেটিভ স্টাডি এইসব যেমন চলবে, একই সঙ্গে সোশ্যাল ওয়ার্কটাকে, সোশ্যাল কন্ট্রাক্টটাকে আরও বেশি বাড়িয়ে তুলতে হবে। তাহলে আমাদের দল আবার ঘুরে দাঁড়াবে এবং আমরাও জেগে উঠব। তার